নতুন ঈদের চাঁদ উঠেছে আটরশির গায়, তোরা দেখবি কারা ভাই বোনেরা, আইরে ছুটে।
জারুয়ার সংসার করতে করতে আর ভাল লাগে না। সংসারটার মধ্যে কারো কোনো মন নাই, খালি আমার একলা ঠেক। জারুয়ার পোলা গেছে এই 1টা বাজে নামাজ পড়তে, এখন বেলা 3টা বাজে, এখনো কোনো খবর নাই। ওইদিকে বট রান্না থুয়ে দিছি, আইলে কইবো ঠান্ডা হয়ে গেছে, এটি খাইতে ভাল লাগে না। জারুয়া বলে আবার জাল দিতে হইব, এই জাল আর ভাল লাগে না। আজ যদি আয়া কয় যে বট ভাল লাগে না, ঠান্ডা, হেলে আজ এই ঠুন্ডা কাইসা দিয়ে পিটে করে ঘর লইব।
আব্বা, ও আব্বা।
কি, কি হইছে?
আব্বা, হপাই যে খিচুড়ি খেলেন, খিচুড়িতে গোস্ত বস্ত কয়টা?
আরে, গোস্ত মোস্ত কিছুই পড়ে নাই, খালি মুরগির দুইটা আতা পড়ছে।
হ্যাঁ, তো আপনার ভালোই পড়ছে, আমার তো পড়ছে মুরগির গলা, আমি তো মুরগির গলা খাই না।
চা, জারুয়া কয় কি, তুই গলা খাবি না? তুই গলা আমারে দিয়া দিবি না?
হ, হ্যাঁ দিব। হ্যাঁ, বইছি মাথাত গিয়া কইছি, "আব্বা, আমার বগল দিয়া বন, দুজনে মিল্লা গোস্ত খামু আনি।" এ, হ্যাঁ সভাপতি, মসজিদের ভিতরে গেলে আমার চিনে না, আমি যে হ্যার পোলা, হ্যাঁ আমার পাত্তাই দেয় না।
আরে, তুই বুঝবি না, মসজিদের ভিতরে গেলে যে সভাপতি, সভাপতি যেটা বাবা এ, তুই যখন সভাপতি হবি তখন বুঝবি কি এর ফোলা আর কি এর বাড়ি আর কি এর ঘর। মসজিদের মধ্যে সভাপতির ভাবটাই আলাদা। আরে, তুই যে তোর বগল দিয়ে আমারে বইতে কস, মসজিদে ঢুকলে তুই যে আমার পুত, আমি বিয়া করছি কিনা এটাই তো আমার মনে থাকে না। আমি তোর বগলে যাই কেমনে বইম?
এ, হ্যাঁ বাবের পঙ্খিরাজ।
এ, হইছে, হইছে, আর ফাঁকনামি করিস না। আট, কয়টা বাজে খবর আছে? তোর মায়ে গেলে দুইজনের এই যে গাড়াইবো এনে ধরে। আট, আট।
মা, ও মা।
ওই কিরে, কইলো, ভাত দে, ভাত দে।
এদি হুজুরেরা, আসসালামু আলাইকুম। 1টা বাজে পাঠাইছি, আর এখন বেলা 4টা বাজে। মনে হয় তো একবারে কাকের মসজিদে তো হসটস করে আইছেন আপনারা।
আল্লাহ রে, এই সেরি এত কথা কইতারে, কথা কম কা, ভাত দে, ভাত দে, তাড়াতাড়ি ভাত দে, খিদা লাগছে।
কি আব্বা, আপনি আবার মসজিদে না খিচুড়ি খাইলেন, এখন আবার ভাত খাইবেন?
যা বেটা, ফাঁকনামি করস, ডালে চালে খিচুড়ি খাইছি বেলা 1:30টা বাজে, এখন বাজে 4টা বেটা, কি বেটা তাই?
আব্বা, আপনার পেটে বাজারে মুড়ি বস্তা দিলে হইব না। আপনি মসজিদে দুই প্লেট খিচুড়ি খাইতেন, মুরগির আতা দেয়া, আবার বাসায় মার লাগে হ্যান ত্যান করতেছেন ভাত খাওয়ানোর লিগা।
এ হলর ফল, গরম এসে কত মিনিট কত কস, এককালে কাঁসা আড়ালে মকলে আত্মাইয়া।
কি রে, আতা কি এর? কি এর আতা দিয়া খিচুড়ি খাইছস?
আগো মা, মুফিজ কাকা মসজিদে মিলাদ দিছে, আব্বার পাতে ও মা আতা পড়ছে, আর আমার পাতে মুরগির দুইটা গলা পড়ছে। আমি তো মুরগির গলা খাই না।
এ, গোলামের ভূতে, হ্যাঁ মুরগির গলা খায় না, বের খাস, গু খাস, গু।
কিরে, ভাত কি দিবি না? নাটক মাটক বাদ দিয়া ভাত দে।
হ্যাঁ রে গোলাম, তোর লয়ার আমি পারি না রে। এই যে একটা সংসার, সংসার আয় উন্নতি করবি, বাজার আজার করবি, পোলাইনের ভবিষ্যৎ আছে, চিন্তা ভাবনা করবি, তোর কোনো চিন্তা ভাবনা নাই, সব মরার চিন্তা টেনশন আমার লয়া। আর যে এই যে একটা বলদ জন্ম দিছস।
ঘরের মধ্যে যা হয় মরা সবকিছুতে আমার এই টানে।
বলদ যখন জন্ম দিছি, এই বলদ জবা দিয়া এলাকার হক গুলো খাওয়া মুয়ানে।
আহ, গোলামে কয় কি, হালারটা দিয়ে ফিটে অনেক করে ঝাড়ু দিয়ে ফিটে এখন গর্ত বার করতে পারে। গোলাম, এই যে পোলাটা জন্ম দিলি, কোনো চিন্তা আছে? তুই একটু জায়গা জমিন করতি, একটু বাড়ি গাড়ি করতি, কিছু করতি, পোলাটা লেগে কোনো চিন্তা আছে? সব তো তোর হেডাটার মধ্যে নিয়ে বরস।
কি করবো ওর লেগিয়া? আমি যদি খাইয়া বাইসিয়া থাই তাহলে আমার ভাইয়ের নাম, আর ওই যদি খাইয়া বাইসিয়া থাকে ওই করবা আমার নাম। ওর লেগে কি করবো আমি?
হায় আল্লাহ, আমি একে আরে বুঝাই, আল্লাহ তুমি আমার লইয়া যাও এই গোলামের সংসারতে, ওরে বুঝাই আমার কোনো লাভ হইব না।
ও আল্লাহ, তুমি আমার বউরে তোমার কাছে লইয়া যাও আল্লাহ।
কি আব্বা, আপনি দোয়া করেন কি লিগা? দোয়া করলে আপনার লাভ কি?
আরে ভাড়া হন, আমি দোয়া করি কি লিগিয়া, তোর মায়ে যদি বিধবা হইয়া যায় আরেকটা বিয়া করতে পারো।
আ গোলাম, এই আসিল তোর মনে, খাড়া তুই।